সবার সামনে ফিরে এলো পার্লে জি বিস্কুটের মোড়কে থাকা মেয়েটি। আমি এই মেয়ে, আমাকে ক্ষতিপূরণ দিতে হবে। সামনে এসে চাঞ্চল্যকর দাবি বিহারের নাবালিকার। কিন্তু কে এই নাবালিকা? কিভাবে সম্ভব এমন ঘটনা? নব্বইয়ের দশকের ছেলে মেয়েদের কাছে পার্লেজি বিস্কুট এক অবিস্মরণীয় স্মৃতি। শক্তিমান স্টিকারের জন্য অনেকেই পার্লেজি কিনলেও বিস্কুটের প্যাকেটের সামনে থাকা শিশুটির ছবি দেখতে ভুলতেন না। এত বছর পরেও পার্লেজির সেই শিশুর ছবি তাদের বিস্কুটের মোড়কে ব্যবহার করে চলেছে। কিন্তু এবার সেই বিস্কুটের প্যাকেট ঘিরেই চরম উত্তেজনা। সম্প্রতি বিহারের এগারো বছর বয়সী এক নাবালিকা নিজেকে পার্লেজি বিস্কুটের মোড়কে থাকা শিশু বলে দাবি করে একটি সাক্ষাৎকার দিয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। একজন সাংবাদিক তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে সে অভিযোগ করে যে তার ছোটবেলার ছবি কেউ একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দিয়েছে এবং পার্লেজি কোম্পানি সেটি ব্যবহার করলেও তাদের কোনো টাকা দেয়নি। সাংবাদিক তাকে বলেন, তার জন্মেরও আগে থেকে পার্লেজির মোড়কে এই ছবিটি রয়েছে। জবাবে নাবালিকা তৎক্ষণাৎ একটি নতুন গল্প ফেঁদে বসে, দাবি করে যে এটি তার পূর্বজন্মে তোলা ছবি। সে বলে, তার পূর্বজন্মের সেই ছিল সে পার্লেজি শিশু। বিহারের প্রিয়া শর্মা নামে এক মহিলার এগারো বছর বয়সী এই মেয়ের নামই পার্লেজি। তার এই দাবিগুলি সত্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হওয়ায় অনেকে এটিকে উপহাস্য করেছেন। পার্লেজি বিস্কুটের মোড়কে থাকা শিশুটিকে তা নিয়ে বহু বছর ধরেই প্রশ্ন রয়েছে। ইনফোসিসের সুধা মূর্তি, নীরু দেশপান্ডে এবং গুঞ্জন গান্ধানিয়ার ছোটবেলার ছবি বলে তিনটি ভিন্ন তত্ত্ব প্রচলিত আছে। তবে এর আগে পার্লেজি কোম্পানি স্পষ্ট জানিয়েছিল যে এই ছবিটি কোনো নির্দিষ্ট শিশুর নয়, বরং এটি একটি আঁকা ছবি। তবে যাই হোক, এত বছর ধরে মানুষের মনে গেঁথে রয়েছে পার্লেজির প্যাকেটের এই ছবি। Bureau report, talk to time.